সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই চাঞ্চল্যকর তথ্য ফাঁস, লামিয়া মোর্শেদের সাথে ইউনূসের কেলেঙ্কারি, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো টার্মিনালে আগুন। জানাবো আফগানিস্তানে পাকিস্তানি বিমান হামলা, নিহত চল্লিশ এবং আহত একশো চুয়াত্তরের বেশি। সর্বশেষ জানাবো ফেনীতে বাড়ি ঢুকে চুয়াত্তর ভরি সোনা সহ দুই কোটি টাকার মালামাল লুট। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
লামিয়া মোর্শেদের ইশারা ইউনূস প্রশ্নবিদ্ধ প্রধান উপদেষ্টার বিদেশ সফর ও ক্ষমতা কাঠামোর আড়ালে এক রহস্যময়ী নারী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক ইতালি সফর এবং তার সার্বক্ষণিক সঙ্গী লামিয়া মোর্শেদের ভূমিকা নিয়ে দেশ জুড়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। বিশেষ করে রোমের মেয়রের সঙ্গে তার সাক্ষাৎ এবং তেরো মাসে চোদ্দটি বিদেশ সফর সরকারের বৈদেশিক নীতি ও প্রোটোকল ভঙ্গের অভিযোগ তুলেছে। ক্ষমতাসীন হওয়ার আগে চোখে চোখ রেখে কথা বলারও প্রতিশ্রুতি দিলেও অপ্রয়োজনীয় বিদেশ সফরের কারণে অন্তর্বর্তী সরকার এখন জনরোষের মুখে। মোহাম্মদ ইউনূসের রোম সফরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র সমালোচনার ঝড় ওঠে। ছবিতে দেখা যায় প্রধান উপদেষ্টা একটি নগরীর মেয়রের কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করছেন। একাধিক সাবেক কূটনীতিক এই সফরকে অপ্রয়োজনীয় আখ্যা দিয়ে রাষ্ট্রীয় শিষ্টাচার ও প্রোটোকল লঙ্ঘনের কঠোর সমালোচনা করছেন। তাদের মতে একজন সরকার প্রধানের জন্য নগরীর মেয়রের কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করা অস্বাভাবিক এবং প্রোটোকল পরিপন্থী। কূটনীতিকরা বলছেন, ক্ষমতা গ্রহণের পর তেরো মাসে চোদ্দটি বিদেশ সফর করেছেন প্রধান উপদেষ্টা, যার অধিকাংশই ছিল অপ্রয়োজনীয়। কেউ কেউ এসব সফরকে পিকনিক হিসেবেও অভিহিত করেছেন, যা দেশের জন্য কোনো সুফল বয়ে আনেনি। ক্ষমতায় আসার আগে মুহাম্মদ ইউনূস বলেছিলেন যে তাকে কারাগারে নেওয়া হলে তার ডিমেনশিয়ায় আক্রান্ত স্ত্রীর দেখভাল অসম্ভব হয়ে পড়বে। তার স্ত্রী আফরোজা ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের সাবেক অধ্যাপক এবং তিনি স্মৃতিবিনাশী রোগে ভুগছেন। ইউনূসের সার্বক্ষণিক সহযোগিতা ছাড়া তার চলাফেরা অসম্ভব বলে তিনি দাবি করেছিলেন। কিন্তু তেরো মাসে চোদ্দটি বিদেশ সফরে যাওয়ার পর নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তাহলে এখন কে তার স্ত্রীর দেখভাল করছেন? পাশাপাশি দেশ বিদেশে ইউনূসের সার্বক্ষণিক সঙ্গী লামিয়া মোর্শেদের উপস্থিতি নিয়েও তারা বাঁকা চোখে প্রশ্ন তুলছেন। সরকারি সূত্রগুলো বলছে, লামিয়া মোর্শেদের দৃশ্যমান উপস্থিতি তার প্রভাবের ইঙ্গিত দিলেও দৃশ্যের আড়ালে তার ক্ষমতা অসীম। কয়েকটি সূত্র তাকে ডি ফ্যাক্টো প্রধান উপদেষ্টা বলেও সম্বোধন করে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনালে আগুন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের বিদেশি কুরিয়ার সার্ভিসের কার্গো শাখায় আগুন লেগেছে। তবে ফ্লাইট ওঠানামা স্বাভাবিক রয়েছে বলে জানা গেছে। দুপুর দুইটা পনেরো মিনিটে আগুনের সূত্রপাত। এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট পৌঁছে কাজ শুরু করছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম এ তথ্য নিশ্চিত করে বলেন, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের পাশে একটি অংশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস, বাংলাদেশ বিমান বাহিনী সহ বিমানবন্দরে দায়িত্বরতরা কাজ করছেন। বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্বাভাবিক রয়েছে বলেও জানান তারা। প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত জানা যায়নি। আফগানিস্তানে পাকিস্তানি বিমান হামলা, নিহত চল্লিশ, আহত একশো সোয়াত্তরের বেশি। যুদ্ধবিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আফগানিস্তানের কান্দাহার প্রদেশের সীমান্তবর্তী স্পিন বোলদাক শহরে বিমান হামলা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এতে কমপক্ষে চল্লিশ জন নিহত এবং আরও অন্তত একশো সোয়াত্তর জন আহত হয়েছে। হতাহতদের অধিকাংশই বেসামরিক নাগরিক, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা উল্লেখযোগ্য বলে জানা গেছে। আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজের এক প্রতিবেদন অনুযায়ী স্পিন বোলদাক শহরের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লাহ জুবাইর আগা নিহত ও আহতদের পরিচয় নিশ্চিত করেছেন। তিনি জানান, হামলায় নিহত এবং আহত সকলেই বেসামরিক এবং একটি বড় অংশই নারী ও শিশু। স্পিন বোলদাক শহরটি আফগানিস্তান পাকিস্তান সীমান্তের খুব কাছে অবস্থিত। সীমান্তে গত এগারোই অক্টোবর থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত সংঘাত, হামলা পাল্টা হামলার পর পরিস্থিতি শান্ত করতে পনেরোই অক্টোবর থেকে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে যায় দুই প্রতিবেশী দেশ পাকিস্তান ও আফগানিস্তানের সেনাবাহিনী। সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয় গতকাল শুক্রবার স্থানীয় সময় দুপুর একটার দিকে। বিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তান এই হামলা চালায় পাকিস্তান এই হামলা চালায়। হামলার শিকার এবং আহত হাজি বাহরাম নামের এক ব্যক্তি তোলো নিউজকে বলেন, আমি ইতিহাসে কখনো এমন অবিচার দেখিনি। একটি দেশ যারা নিজেদের মুসলিম বলে দাবি করে, তারা এখনো নারী, শিশু ও বেসামরিক লোকজনের উপরে হামলা করল। এদিকে হামলার পর নিহতদের মরদেহ স্পিন বোলদাক জেলার কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শত শত স্থানীয় বাসিন্দা জানাজা ও দাফন প্রক্রিয়ায় অংশ নেন। উল্লেখ্য, এর আগে পাকিস্তানের পাকিস্তানের হামলায় আফগানিস্তানের বেশ কয়েকজন খেলোয়াড় নিহত হওয়ার খবর এসেছিল, যার জোরে আফগানিস্তান ক্রিকেট সিরিজ খেলতে অস্বীকার করেছিল। ফেনীতে ডাকাতি, দুই কোটি টাকার মালামাল লুট, সোয়াত্তর ভরি সোনা গায়েব। গভীর রাতে ফেনীর দাগনভূঞা উপজেলার জয় জালঙ্কর ইউনিয়নের সিলোনিয়া বাজার সংলগ্ন চাঁদপুর গ্রামের আজিজ উল্লাহ মাস্টারের বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে।
ডাকাত দল পরিবারের সদস্যদের জিম্মি করে প্রায় দুই কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়, যার মধ্যে সোয়াত্তর ভরি সোনা, তিন হাজার ইউরো এবং নগদ চার লাখ টাকা উল্লেখযোগ্য। পরিবারের ভাষ্যমতে ডাকাতরা আজিজুল্লাহর ছোট ছেলে কামাল উদ্দিন বাবুলের ডুপ্লেক্স ঘরের বারান্দার লোহার গ্রিল ও কলাপসিবল গেট কেটে ভেতরে প্রবেশ করে। এরপর তারা অস্ত্রের মুখে বাড়ির লোকজনকে বেঁধে ফেলে এবং নির্বিচারে লুটপাট চালায়। বাবুল মিয়ার সুইডেন প্রবাসী মেয়ে লাবণী আক্তার সম্প্রতি দেশে ফিরে বাবার বাড়িতে অবস্থান করছিলেন। বাবুল মিয়ার স্ত্রী, মেয়ে এবং বোনের প্রায় সোয়াত্তর ভরি সোনা ডাকাতরা হাতিয়ে নেয়। ঘটনার সময় বাবুল মিয়ার স্ত্রী ও মেয়ে বাড়িতে না থাকলেও বাবুল মিয়া তার দুই ভাগ্নে এবং দুই বোনকে বেঁধে মারধর করা হয়। সকালে প্রতিবেশীরা ঘটনা টের পেয়ে পুলিশ খবর দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। স্থানীয়দের অভিযোগ, এই ডাকাতির পেছনে স্থানীয় ও আশপাশের চিহ্নিত কিছু সন্ত্রাসী জড়িত। তাদের বিরুদ্ধে মাদক ব্যবসা, ডাকাতি, ছিনতাই ও চাঁদাবাজির মতো একাধিক অভিযোগ রয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির এমন অবনতিতে এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। দাগনভূঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওয়াহেদ পারভেজ জানান, খবর পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং ডাকাতদের ধরতে অভিযান শুরু হয়েছে। মামলার প্রস্তুতি চলছে বলেও তিনি জানান। উল্লেখ্য, গত বিশ সেপ্টেম্বর সিলোনিয়া বাজারের ব্যবসায়ী আজাদ স্টোরের মালিক আজাদের ওপর হামলা চালিয়ে দুই ভরি সোনা ও নগদ টাকা সহ পাঁচ লাখ টাকা ছিনতাই করা হয়। এ ঘটনায় মামলা হলেও পুলিশ এখনো কোনো এখনো কোনো আসামিকে ধরতে পারেনি। এছাড়াও সাম্প্রতিক সময়ে ইয়াকুবপুর থেকে এগারোটি গরু ডাকাতি, খুশিপুর গ্রাম থেকে ষাটটি গরু চুরি, সিলোনিয়া পেট্রোল পাম্পের কাছে এক শিক্ষিকার নিকট থেকে ছিনতাই এবং সিলোনিয়া বাজারে স্বামী স্ত্রীকে আটক করে কাবিন তালাশ ও হাতাহাতির ঘটনায় মামলা হলেও কোনো সুফল মেলেনি। এসব ঘটনায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা ক্রমশ বাড়ছে।